নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি উনিশে ফাল্গুন চৌঠা মার্চ মঙ্গলবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ উনিশে ফাল্গুন চৌঠা মার্চ মঙ্গলবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ উনিশে ফাল্গুন চৌঠা মার্চ মঙ্গলবার। আজ সূর্যোদয় ছটা দুই, সূর্যাস্ত পাঁচটা সাঁইত্রিশ, পঞ্চমী রাত্রি সাতটা পঞ্চান্ন, অশ্বিনী নক্ষত্র দিবা আটটা পঞ্চান্ন, ব্রহ্মযোগ দিবা নটা বিয়াল্লিশ, ববকরণ দিবা নটা ছয় গতে বালবকরণ, রাত্রি সাতটা পঞ্চান্ন গতে কৈলবকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ মেষে অবস্থান করছে চন্দ্র। চন্দ্র মেষে অশ্বিনী নক্ষত্রে দিবা একটা আটটা বাহান্নর পর চন্দ্র প্রবেশ করবে ভরণী নক্ষত্রে। বৃষে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, মিথুনে অবস্থান করছে মঙ্গল, কেতু অবস্থান করছে কন্যায়, শনি রবি কুম্ভে, রাহু বুধ শুক্র মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি। আজ আজ উনিশে ফাল্গুন চৌঠা মার্চ আজ মঙ্গলবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। বিশেষ করে চন্দ্রের নবমে অবস্থান তাদের বন্ধ ভাগ্যের তালা খুলবে। যে সমস্ত কাজ এতদিন হয়নি, যে সমস্ত কাজে তাদের ডিলে হচ্ছিল, সেই কাজগুলো এইবার অতি দ্রুত সম্পন্ন হবে। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন, সিংহ রাশি আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। মা বা মাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি যথেষ্ট উন্নতি করতে পারবেন। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে বড় সমাচার আছে তা হচ্ছে আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা যেমন আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে, তেমনই আপনার কর্মজীবনে নানা উন্নতি যোগ আছে যা আপনাকে একটা বিশেষ প্ল্যাটফর্ম চিনিয়ে দেবে।
আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে আপনার রাশির দশমে দেবগুরু বৃহস্পতির অবস্থান, একাদশে মঙ্গলের অবস্থান, কর্মক্ষেত্রে চরম উন্নতি যোগ আছে, একাধিক সূত্র থেকে প্রভূত আয়ের যোগ আছে। তবে তাড়াহুড়ো হুড়োপাটি করে কোনো কাজ করতে যাবেন না, এতে কাজে ভুলভ্রান্তি হয়ে যেতে পারে। আর রাহু বুধ যুক্ত আছে, যে কোনো সিদ্ধান্ত নেবার আগে ভালোভাবে চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নেবেন, নালে সিদ্ধান্তহীনতায় ভুগতে পারেন। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন, সিংহ রাশি আজকের দিনে আপনার স্বামী স্ত্রীর সম্পর্ক ভালোই থাকবে, একে অপরের মধ্যে প্রেম ভালোবাসা বৃদ্ধি পাবে। তবে সিংহ রাশি আজকের দিনে আপনার বিশেষ হতাশা আছে, তা হচ্ছে একটা এক বা একাধিক ক্ষেত্র থেকে আজকের দিনে কর্মজীবনে নানা চাপ, অনেকেই একা চাপ আছে, তবে অনেকেই আপনার কর্মক্ষেত্রে নানা শত্রুতা করতে চাইছে, সেদিক দিয়ে সতর্ক থাকবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। মা বা মাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি বিশেষ উন্নতি করতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। তবে সিংহ রাশি আজকের দিনে কোথাও পড়ে গিয়ে আপনার আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে সাবধান। আজকের দিনে আপনি লটারি জেতার বড় ধরনের সুযোগ পাবেন। লটারি জেতার আজকের দিনে শুভ সংখ্যা one seven three two eight, one seven three two eight, one seven three two eight, এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মক্ষেত্রে নতুনত্বের ছোঁয়া, আর্থিক দিক দিয়ে উন্নতির ধারা অবশ্যই বজায় থাকবে। তবে আজকের দিনে যে দিক দিয়ে সবচেয়ে শুভ সমাচার আছে তা হচ্ছে আপনার এক বা একাধিক পৈতৃক সম্পত্তি হাতের মুঠোয় আসবে। পিতার সাহায্য আপনি নিশ্চিত পাবেন। সিংহ রাশি আপনার শত্রুরা প্রচণ্ড অ্যাক্টিভ, সেদিক দিয়ে আমি আপনাকে এখন থেকে সতর্ক করলাম সিংহ রাশি। তবে আপনার ভাতা ভগিনীরা অবশ্যই আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে, এদের সাহায্যে আপনি উন্নতি করতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। তবে যেদিক দিয়ে আপনাকে বিশেষ চাপে বা অস্থিরতায় ভুগতে হবে তা হচ্ছে আকস্মিক আপনার কর্মক্ষেত্রে বিভিন্ন ঝুট ঝামেলা চলে আসতে পারে, সেদিক দিয়ে সতর্ক থাকুন। এছাড়াও বলবো আজকের দিনে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভু শিবলিঙ্গে জল বেলপাতা দুধ দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করবেন। এছাড়া আজকের দিনে সিংহ রাশি আপনার সন্তানের দিক থেকে খুবই সৌভাগ্যকর খবর আছে। আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যাক্ষেত্রে যথেষ্ট ভালো রেজাল্ট। আপনাকে মনের মধ্যে অবশ্যই আপনি বিশেষ বিশেষ উন্নতি খবর অনুভব করবেন আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে। স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক আগের চেয়ে অনেক ভালো হবে। এছাড়াও আজকের দিনে আপনার মানসিক ডিস্টার্ব অনেকটাই কম থাকবে সিংহ রাশি। তবে শরীর স্বাস্থ্যের ব্যাপারে সাবধানে থাকবেন, বাইরের খাওয়া দাওয়া বন্ধ করে দিন, এমনকি জল যেটি খাবেন পরিশুদ্ধ জল খাবার চেষ্টা করুন সিংহ রাশি। সিংহ রাশি আজকের দিনে আপনার জীবনে নানা দিক থেকে নানা চাপ আসতেই পারে, সেদিক দিয়ে আমি আগে থেকে সতর্ক করলাম। সুতরাং আজকের এই ভিডিও আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকা জানালাম, তাদের কর্মক্ষেত্রে প্রচণ্ড চাপ, আর্থিক দিক দিয়ে কিছুটা স্বাচ্ছন্দ্য এলেও তা সেভাবে বলা যায় না সিংহ রাশি। তবে আজকের দিনে আপনার মানসিক চাপ অস্থিরতা দূর করার জন্যে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভু শিবলিঙ্গে জল, বেলপাতা, দুধ দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় মহামন্ত্র জপ করবেন। এছাড়া আজকের দিনে আপনার জীবনে একাধিক ক্ষেত্র থেকে উন্নতির জোয়ার আসবে। সুতরাং আজকের এই ভিডিও আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ তাদের লটে যেটা শুভ সংখ্যা কী তাও জানালাম। তাই বলি যদি ভিডিও ভালো লাগে সিংহ রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এবং আবার বলি, আবার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করুন, সেগুলো আজকে অবশ্যই প্রেস করুন। আর ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করুন। নমস্কার, ধন্যবাদ।